ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। গতকালকে থেকে ফেসবুকে, ইউটিউবে আপনারা হয়তো একটা ভিডিও দেখেছেন, যশোরের একটি আসনের একজন এমপি সাহেবকে, মেম্বার অফ পার্লামেন্ট, আমাদের জাতীয় সংসদের সদস্য তিনি নির্বাচিত নাকি হয়েছেন, আমি চিনি না তাকে, কি জানি নাম, মনির মনে হয় নাম, যশোর দুই আসনের এমপি। আমি অন রেকর্ড বলে যাচ্ছি, অন রেকর্ড বলে যাচ্ছি, আল্লাহকে ভয় করি বিধায় বলি, এতটুকু বলা নিজের দায়িত্ব মনে করেছি তাই বলে যাচ্ছি সানি খুতবায়। আমি কালকে ভিডিওটা দেখলাম, কালকে রাতে ছোট্ট একটা ক্লিপ, অনেকে হয়তো বা দেখেছেন, একটা স্কুলে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এসেছে, আনা হয়েছে বা এসেছেন। তিনি সম্মানিত একজন সংসদ সদস্য, তিনি বসে আছেন, তার পাশে বেশি সম্ভব হয় গভর্নিং বডির সদস্যরা বসে আছেন, না হয় স্কুলের শিক্ষকরা বসে আছেন, আমি চিনি না, কাউকে চিনি না আমি, আল্লাহ। আমি ভিডিওতে দেখছি সেখানে জাতীয় সঙ্গীত বাজানো হচ্ছে, আর প্রায় দশ থেকে বারো জন হিজাবি, হিজাব পরা, একটা মেয়েরও মাথা খোলা আমি এমনটা দেখি নাই, হিজাব পরা, মাথা ঢাকা, পর্দা করা, এরকম হয়তো ফাইভ সিক্সে পড়ে এরকমের দশ বারো জন মেয়েকে হাতে গাঁদা ফুলের মালা দিয়ে তারপরে তাকে এবং তাদের সাথে আরো যারা রয়েছেন তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আনা হয়েছে। বিস্তারিত বর্ণনা দেওয়ার আমার উদ্দেশ্য না। আসার পরে ভাই সংবর্ধনা দেন, দুনিয়ার মুআমালাতের জন্য যা যা করা দরকার বৈধভাবে করেন, আমি নিষেধ করছি না, কিন্তু তারা আসার পরে তাদেরকে জাতীয় সঙ্গীতের তালে তালে যেভাবে বারবার এভাবে হাত করে, এভাবে হাত করে, তারপরে বারবার বসা এবং ওঠা, বসা এবং ওঠা, সামনে যাওয়া এবং পিছনে যাওয়া, এভাবে করে কতক্ষণ পরে তারপরে তাদের গলায় ওই মালাটা পরিয়ে দেওয়ার কালচার ডেভেলপ করা হয়েছে। আল্লাহর কসম করে বলছি, এটা কোনো মুসলমানের কালচার হতে পারে না। সম্মানিত উপস্থিতি, একজন মুসলমান হিসাবে, একজন দায়ী হিসাবে, বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে, এদেশের সাংবিধানিক অধিকার বলে, কোরআন এবং সুন্নাহর দেওয়া অধিকার বলে কথা বলতে চাই। যদি হাসর ওই ফেরাউন, নমরুদ, হামান এদের সাথে করতে না চাও, তাহলে আজকেই তওবা করে যারা ওই কোমলমতি শিশুদের দিয়ে এই কাজগুলা করিয়েছে, যারা এই কোমলমতি শিশুদেরকে, না বোঝা শিশুদেরকে শিরক করতে বাধ্য করছে, তারা বেদাত করতে বাধ্য করছে, তাদেরকে আজকেই তওবা করে ইসলামে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। কারণ এই শিরক স্পষ্টভাবে তাকে ইসলাম থেকে বের করে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সম্মানিত উপস্থিতি, উসিবি নাফসি ওয়া ইয়াকুম, উসিবি নাফসি ওয়া ইয়াকুম, সংবর্ধনা দেওয়ার জন্য, সংবর্ধনা নেওয়ার জন্য একজন মুসলমানের এগুলো করার দরকার আছে?
হ্যাঁ, জাতীয় সঙ্গীত বাজাচ্ছেন, সাথে সাথে এমন ভাবে কুর্নিশ করতেছে, এমন ভাবে আপনারা যারা দেখেছেন, একজন ন্যূনতম ইমানদার ব্যক্তি, ন্যূনতম ইমানদার ব্যক্তি, ন্যূনতম যার ইমান আছে সেই বুঝবে যেটা কোনো মুসলমানের কালচার নয়, এটা কোনো ইসলামের কালচার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদে হাদিস বর্ণিত হয়েছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে সেই জাতির সাথেই তাদের হাসর হবে। যদি ওটা হিন্দুদের কালচারের সাথে মিলে যায়, আমি জানি না আপনার হাসর কার সাথে হবে। ওরা যদি খ্রিস্টানদের কালচারের সাথে মিলে যায়, আমি জানি না আপনার হাসর কার সাথে হবে। ওটা যদি ইহুদির কালচারের সাথে মিলে যায়, আমি জানি না আপনার হাসর কার সাথে হবে। ওটা যদি কোনো অগ্নিপূজকের আদর্শের সাথে মিলে যায়, তাহলে আমি জানি না আপনার হাসর কার সাথে হবে। কিন্তু এতটুকু জানি, আপনি যদি অন্তর থেকে সেটা চেয়ে থাকেন আর যদি তওবা না করেন, আপনার হাসর মুসলমানদের সাথে হবে। সম্মানিত উপস্থিতি, উসিকুম বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে আর জাহান্নাম তার জন্য চিরস্থায়ী আবাসস্থল। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর যারা জালেম, যারা শিরককারী, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তাই সন্তানদের বলছি, সবাইকে বলছি, উসিকুম বিল্লাহ, উসি বিনাফসি ওয়া ইয়াকুম, আমি আমাকে সব আপনাদের নসিহত করছি, আসুন আমরা শিরক থেকে বাঁচি। শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সকল জায়গায় শিরক, বেদাত এবং অনইসলামিক কালচার যেগুলো রয়েছে সেগুলো থেকে বাঁচি। সামনে পূজা আসতেছে, এই সময় দুর্গা পূজা, এই পূজায় হ্যাঁ যার যার ধর্ম পালন করার নামে আপনারা আপনাদের কালচারকে বিসর্জন দিবেন না, আপনি আপনাদের ধর্মকে বিসর্জন দিবেন না বলে আশা করছি। এদিকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে আমাদের ইসলামী আকীদা, ইবাদত, আমল, মুআমালাত, কালচার, এগুলোর স্বাতন্ত্রিকতা এবং স্বাজাত্যবোধ এগুলো রক্ষা করে আমাদেরকে মুসলিম হিসাবে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন।
غرباء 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 غرباء.